আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী 24 তারিখ তোমাদের যাদের ইতিহাস পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে, আজকের এই ভিডিওতে আমরা ইতিহাস পঞ্চম পত্রের একটি প্রিমিয়াম এবং শর্ট সাজেশনটি দেখে নেব। তাহলে চলো ভিডিওটির মূল অংশে যাওয়া যাক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে ইতিহাস পঞ্চম পত্রের একটি প্রিমিয়াম এবং শর্ট ফাইনাল সাজেশন। তোমরা যারা তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিতে চাচ্ছ, অবশ্যই স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের ডিগ্রি তৃতীয় বর্ষের সকল বিষয় শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইতিহাস পঞ্চম পত্রের একটি প্রিমিয়াম এবং শর্ট ফাইনাল সাজেশন। বিষয়টির বিষয় কোড হচ্ছে 131501। বিষয়টির বিষয় হচ্ছে ইউরোপের ইতিহাস 1453 থেকে শুরু করে 1789 সাল পর্যন্ত। এটি হচ্ছে সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। তোমরা এখনও যারা RUBEL ACADEMY 360 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে তোমাদের প্রত্যেকটি বিষয়ের আপডেট জানার জন্য। প্রথমে আলোচনা করব ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। তোমাদের পরীক্ষায় টোটালি থাকবে 12টি প্রশ্ন, এর মধ্যে 10টি প্রশ্ন উত্তর দিতে হবে। ইনশাল্লাহ আমরা যে সাজেশনটি তোমাদেরকে দিয়ে দেবো, এই সাজেশনটি কমপ্লিট করতে পারলে 90 থেকে 95% প্রশ্ন ইনশাল্লাহ অবশ্যই কমন আসবে। 1 নাম্বার, পূর্ব রোমান সাম্রাজ্যের পতন হয় কত সালে? প্রথম অধ্যায়ের প্রশ্ন 1453 সালে। 2 নাম্বার, ইউরোপের আধুনিক যুগের সূচনা হয় কবে থেকে? 1453 সাল থেকে। রোমান সাম্রাজ্যের ও পতনের সময় রোমান সম্রাট কে ছিলেন? প্রথম অধ্যায়ের প্রশ্ন, রোমিউলাস অগাস্টুলাস। এরপরে আধুনিক যুগ কি? আধুনিক যুগ হলো এমন একটি ঐতিহাসিক সময়কাল যেখানে মানুষ যুক্তিবিদ্যা বা যুক্তিবাদ, বিজ্ঞান, মানবতাবাদ ও প্রগতিশীল চিন্তাধারার দিকে অগ্রসর হতে শুরু করে। এটি মধ্যযুগের ধর্মকেন্দ্রিক ও সামন্ততান্ত্রিক সমাজ থেকে একটি যুক্তিনির্ভর, ধর্মনিরপেক্ষ ও বৈজ্ঞানিক সমাজ ব্যবস্থার দিকে পরিবর্তনের প্রতিফলন। এরপরে যে প্রশ্নগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট সে প্রশ্ন দিয়ে কিন্তু সাজেশনগুলো সাজানো হয়েছে। ইনশাআল্লাহ সাজেশনটি কমপ্লিট করতে পারলে আর টেনশন করতে হবে না। এই সাজেশন থেকে ইনশাআল্লাহ 90 থেকে 95% প্রশ্ন ইনশাআল্লাহ অবশ্যই কমন আসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে সম্পূর্ণ প্রশ্ন আমি দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই ইতিহাস পঞ্চম পত্রের সাজেশন, এই ইতিহাস পঞ্চম পত্রের সাজেশনটি মাত্র তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে কিন্তু নিতে পারবে। নিতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবে, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।